পবিত্র এই রমজান মাসে ইফতার মজলিসের আয়োজন করলেন তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়। তারকেশ্বর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডের শাহাপুর ফুটবল ময়দানে এই ইফতার মজলিসটি অনুষ্ঠিত হয়। প্রায় পাঁচশোর বেশি মানুষের জন্য এদিন ইফতারের আয়োজন করা হয়। বিধায়ক রামেন্দু সিংহ রায় ছাড়াও এদিন উপস্থিত ছিলেন তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, তারকেশ্বর ব্লক সভাপতি, বিভিন্ন পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সহ আরও অনেকে।
দেখুন, এই যে রমজান মাস আমার মুসলিম সমাজের একটা বড় ধর্মীয় অনুষ্ঠান। এক মাস ব্যাপী ওনারা একটা ধর্মীয় আচার, নিয়ম, নীতি, সময়তে সব কিছু করে এক মাস কিচ্ছু সাধন করে, তারপর খুশির ঈদ আছে। আর এই যে সূর্য ওঠার আগে ওনারা কিছু খান, তারপর সূর্যাস্ত পর্যন্ত নিঢাল উপোস পরে তারা যে যার বাড়িতে একটু পানীয়, একটু ফল এই খেয়ে তারপর নাস্তা করে। তা আমি বিধায়ক হওয়ার পর তারকেশ্বরে আমি আমার তারকেশ্বরের যে মুসলিম সমাজের আব্বারা আছেন, চাচারা আছেন, আমার ভাইয়েরা আছেন, তাদের নিয়ে এই মজলিস আমরা করি। তা আজকে সেটা আমি এখানেতে আয়োজন করেছিলাম বিধায়ক হিসাবে। তা আমার তারকেশ্বর বিধানসভার যে প্রান্তে যারা আছেন সবাই এসেছেন এই ইফতার মজলিসে। আজকে আমাদের প্রাণ ভরে গেছে। আমরা এই পশ্চিমবাংলার মানুষ, ধর্মকে নিজের মতন করে আমরা পালন করি, আর ধর্মটাকে সামনে রেখে যে উৎসব হয় সেটা সবাই নিয়ে আমরা করি। তাই বিধায়ক হওয়ার পর এনাদের এই ধর্মীয় অনুষ্ঠানে একটা ইফতার মজলিস আমি করে আসি, আজকেও সেটা করলাম।
এই একই সাথে আপনাকে দেখা যায় শ্রাবণ মাসে যে মন্দিরে যে পুণ্যার্থী আসে তাদের জন্য আপনি এক মাসের জন্য পুণ্যার্থীদের সেবা করেন।
হ্যাঁ, শ্রাবণ মাস বাবার মাস, এটা বাবার ধাম, তিনি সবার ভালো করেন। শুধু বাবার ধামে যারা আছেন তা নয়, এই পৃথিবীর সব মানুষের। তাই ওখানেও আমার হিন্দু ধর্মের মানুষেরা শেওড়াফুলি থেকে, কেউ কালীঘাট থেকে, কেউ অন্যান্য জায়গা থেকে জল নিয়ে বাবার মাথায় আসেন হাঁটতে হাঁটতে। তাই সেখানেতে আমিও এক মাস ব্যাপী ক্যাম্প করে তাদের ডাক্তারি পরিষেবা, ওষুধ এবং কিছু খাবার, কিছু পানীয় তাদেরকেও দিই। আমি বিধায়ক, আমি সবার, আমি সবার পাশে, সবার সাথে, সবার সঙ্গে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.